আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বা অন্যান্য দেশের টাকার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা আটষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশ পাঠাবেন একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা এগারো পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিন তিনশত বাইশ টাকা আটষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা পনেরো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা বিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দুই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বিশ পয়সা, টিকমো থেকে আপনারা বত্রিশ টাকা নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে উমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা, উমানের গালফ এবং ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা, তাছাড়া উমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লিও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কুয়েতের এক দিনার তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।